নমস্কার বন্ধুরা, Old & New Cuisine আপনাদের আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি এই চিচিঙ্গা দিয়ে ডিম রান্না করব আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তাহলে বন্ধুরা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন যে চিচিঙ্গা দিয়ে ডিম রান্নার জন্য কি কি উপকরণ ব্যবহার করেছি এবং কিভাবে রান্না করেছি বন্ধুরা, তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি ডিম দিয়ে চিচিঙ্গা রান্না বা চিচিঙ্গা দিয়ে ডিম রান্না আপনাদের ভালো লাগবে। চিচিঙ্গা দিয়ে ডিম রান্নার জন্য প্রথমে ডিম সেদ্ধ করে নেব। তার জন্য ডিমগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে এই জলের মধ্যে দিয়ে এক টেবিল চামচ লবণ দেব এবং লো টু মিডিয়াম ফ্লেমে ডিমগুলো সেদ্ধ করে নেব। বন্ধুরা, ডিম সেদ্ধ বসিয়ে দিয়ে আনুষঙ্গিক কিছু কাজ করে নেব যা আমার চিচিঙ্গা দিয়ে ডিম রান্না করার জন্য প্রয়োজন হবে। তো প্রথমে এখানে এক চা চামচ পরিমাণ সর্ষে পোস্ত পাউডার জলে গুলে রাখছি। বন্ধুরা, আমার ছেলে সর্ষে পোস্ত দিয়ে কোনো রান্না খেতে পছন্দ করে না, তাই খুবই অল্প পরিমাণ সর্ষে পোস্ত পাউডার এই জলে গুলে রাখছি, যাতে চিচিঙ্গা দিয়ে ডিম রান্না করার পর খাওয়ার সময় ও সর্ষে পোস্ত যে ব্যবহার করেছি তা বুঝতে না পারে, সে কারণে। চিচিঙ্গা দিয়ে ডিম রান্নার জন্য এখানে যে কটা ডিম ও চিচিঙ্গা ব্যবহার করছি তার জন্য বন্ধুরা কমপক্ষে এক টেবিল চামচ সর্ষে পোস্ত পাউডার ব্যবহার করলে এই চিচিঙ্গা দিয়ে ডিম রান্না খেতে দুর্দান্ত টেস্টি হবে। চিচিঙ্গা দিয়ে ডিম রান্নার জন্য বন্ধুরা আরও কিছু গুঁড়ো মশলা আমি ব্যবহার করব এবং তা খুব অল্প পরিমাণেই ব্যবহার করব। সেই সঙ্গে লবণও নেব, এর সঙ্গে স্বাদ অনুসারে লবণের অর্ধেক লবণ নেব এখন, আর বাকিও আধাটুকু আমি পরে ঝোলের মধ্যে ব্যবহার করব। যে গুঁড়ো মশলাগুলো নিয়েছি তা হচ্ছে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো ও স্বাদ অনুসারে লবণের অর্ধেক লবণ। চিচিঙ্গা দিয়ে ডিম রান্নার জন্য চিচিঙ্গা ভালোভাবে ধুয়ে দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। খোসা ছাড়িয়ে গোটা গোটা রসুনের কোয়া নিয়েছি। পেঁয়াজ বেশ মোটা মোটা টুকরো করে নিয়েছি।
কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। বন্ধুরা, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, তবে এই কাঁচা লঙ্কাতে খুব বেশি ঝাল নেই। ডিম সেদ্ধ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে ডিমগুলোর খোসা ছাড়িয়ে নেব। অফ ক্যামেরায় ডিমের খোসা ছাড়িয়ে নিয়ে বন্ধুরা ছুরি দিয়ে প্রতিটি ডিমের গায়ে একটু করে দাগ কেটে দিয়েছি, তাহলে বন্ধুরা ডিম ভাজার সময়ে ফাটবে না। চিচিঙ্গা দিয়ে ডিম রান্নার জন্য প্রথমে ডিম বেশ লাল লাল করে ভেজে নেব। সেজন্য চুলায় কড়াই বসিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়ে এই কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এখন এই গরম তেলে সামান্য লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে ডিমগুলো একে একে এর মধ্যে ছেড়ে দেব এবং ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে তুলে নেব। ডিমগুলো ভালোভাবে ভেজে নিয়েছি বন্ধুরা, তবে একটা ডিমের কুসুম বেরিয়ে গেছে, তো এই কুসুমটা আমি রান্নার সময় ব্যবহার করব না। এবার কড়াই থেকে ভাজা ডিমগুলো অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। ডিম ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল রয়েছে এই তেলের মধ্যে আবারও পরিমাণ মতো তেল অ্যাড করছি। আবারও তেল গরম করে নিয়ে এর মধ্যে বন্ধুরা গোটা জিরে ও দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ফোড়ন হালকা ব্রাউন কালার হলে এর মধ্যে একে একে গোটা রসুনের কোয়া, মোটা করে কেটে রাখা পেঁয়াজ, লম্বা লম্বা করে কেটে নেওয়া চিচিঙ্গা টমেটো কুচি ও সেই যে গুঁড়ো মশলা ও লবণ রেখেছিলাম একটা প্লেটে, সেই সবই এর মধ্যে দিয়ে দেব এবং সব উপকরণ বন্ধুরা খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রান্না করব। বন্ধুরা, তবে ঢেকে রান্না করাকালীন সময়ে মাঝে মাঝে ঢাকনা তুলে দু একবার নেড়ে চেড়ে দেব। অফ ক্যামেরায় মাঝে মধ্যে ঢাকনা তুলে ভালোভাবে নেড়ে চেড়ে বন্ধুরা চিচিঙ্গা প্রায় এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ করা হয়ে গেছে। আর দেখুন এর ভেতর থেকে বেশ তেলও বেরিয়ে এসেছে। এবার সব উপকরণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে বন্ধুরা এর মধ্যে আধখানা সুগার ফ্রি ট্যাবলেট আর সেই ভেজে রাখা সেদ্ধ ডিম ও কাঁচা লঙ্কা দিয়ে আবারও আলতোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল ব্যবহার করব। স্বাদ অনুসারে লবণের বাকি যে লবণটুকু ছিল সেটুকু এবার এই ঝোলের মধ্যে দিয়ে ঢেকে রান্না করব এবং ঝোল কমিয়ে নেব। ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঝোল কমে এসেছে। তো এ পর্যায়ে বন্ধুরা সেই যে জলের সঙ্গে গুলে রেখেছিলাম এক চা চামচ পরিমাণ সর্ষে পোস্ত পাউডার, সেই সর্ষে পোস্ত পাউডার গোলা এবার এর মধ্যে দিয়ে ভালোভাবে আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে চুলার ফ্লেম লোতে রেখে ঢেকে রান্না করব।
প্রায় মিনিট তিনেক পর ঢাকনা তুলে নিচ্ছি বন্ধুরা। দেখুন ঝোল অনেকটাই কমে এসেছে। তো এ পর্যায়ে বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, তাই চুলা বন্ধ করে দিচ্ছি। এবার কড়াই থেকে অন্য একটি পাত্রে তুলে নেব। চিচিঙ্গা দিয়ে ডিম রান্না এই পাত্রে তুলে নিয়েছি বন্ধুরা। চিচিঙ্গা দিয়ে ডিম রান্না সাদা ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত টেস্টি হয়েছিল এবং অল্প মশলায় ঝামেলাহীনভাবে চিচিঙ্গা দিয়ে ডিমের এত সুন্দর চমৎকার স্বাদের একটি রান্না করা যায়।
আর আপনারা তো দেখেছেন বন্ধুরা, কত অল্প উপকরণে।
চিচিঙ্গা এবং ডিম দুটোই খুবই সহজলভ্য এবং দামেও সস্তা। বন্ধুরা, আপনারা যদি ইচ্ছে করেন, অর্থাৎ এই চিচিঙ্গা দিয়ে ডিমের রান্নাটি দেখে ভালো লাগে, তাহলে একবার এইভাবে এই রান্নাটি করে খাবেন। দেখবেন আপনার এবং আপনার পরিবারের সদস্যদের আশা করি খুবই ভালো লাগবে। আজ এ পর্যন্তই বন্ধুরা। এতক্ষণ ধরে আমার যে সকল বন্ধুরা আমার পাশে থেকে অতি ধৈর্য সহকারে এই চিচিঙ্গা দিয়ে ডিম রান্না দেখলেন এবং ভবিষ্যতে দেখবেন, তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব আপনাদের কাছে।